অন্তর্বর্তী সরকারের অধীনে প্রভাবমুক্ত নিরপেক্ষ নির্বাচন আদৌ হবে কিনা তা নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। আর দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, দুটি দলের খপ্পরে পড়ে সরকার তাদের দিকে হেলে পড়েছে।
তেরোটি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রশিদ বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
সকালে চট্টগ্রামের মেহেদীবাগের বাসায় নেতাকর্মীদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন বিএনপি নেতা আমীর খসরু মাহমুদ চৌধুরী। এরপর গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেন বিভিন্ন বিষয়। উঠে আসে নির্বাচন, সংস্কার ও শেখ হাসিনার বিচারসহ সমসাময়িক প্রসঙ্গ। বলেন, দেশের সামগ্রিক পরিস্থিতির কারণে এপ্রিল মাসে নির্বাচন করার মতো যৌক্তিকতা নেই।
সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে নির্বাচন করা সম্ভব, তারপরও কেন নিয়ে যাওয়া হয়েছে এটা নিয়ে তো এখন একটা বিভিন্ন সন্দেহের উদ্রেক ঘটছে। এর পেছনে কি চিন্তা, কারা এটা প্রভাবিত করছে, যারা এটা প্রভাবিত করে সে জায়গায় নিয়ে গেছে, তাহলে আগামী দিনে তারা এই সরকার তাদের প্রভাবমুক্ত থেকে নিরপেক্ষ নির্বাচন করতে পারবে, এই প্রশ্নটা এখন উঠে চলে আসছে।
নয়াপল্টনে স্বল্প আয়ের মানুষের মাঝে খাবার তুলে দেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী। এর আগে দাবি করেন নির্বাচনের মাস অক্টোবর থেকে ফেব্রুয়ারি, কিন্তু দুই একজনের কথায় সরকার প্রধান ভোটের সময় নির্ধারণে অপরিণামদর্শী সিদ্ধান্ত নিয়েছেন।
জাতীয়তাবাদী দলের স্বাস্থ্য সংগ্রামী নেতা, জাতীয় নির্বাহী গোটা নির্বাচনী প্রচারণাটা রমজান মাসে পড়বে, রোজা রাখবে না ওই গরমের মধ্যে সে নির্বাচনী প্রচারণা চালাবে? এইটা একেবারে অর্বাচীনের মতো অপরিণামদর্শী এই সিদ্ধান্ত। কারণ আমরা জানি যে নির্বাচনেরও একটা বছর আছে, এ ধরুন অক্টোবর নভেম্বর থেকে বড়জোর ফেব্রুয়ারি পর্যন্ত একটা নির্বাচনের মাস। মাত্র দুই একটি দল এটাকে সমর্থন করছে। আপনি কি তাদের স্বার্থে অথবা কোনো গোষ্ঠীর স্বার্থে অথবা তাদের কোটার মধ্যে পড়ে গেলেন কিনা?
ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে রাজনীতিতে গভীর সংকট সৃষ্টি হবে বলে মন্তব্য করেন বিএনপি নেতারা। আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা।